দেখতে পাচ্ছেন একটা ছেলে বসে আছে। তো এই ছেলেটা স্কুলে খুব কম যায় আর পড়ালেখায় এত সহযোগিতা পায় না। তো এই ছেলেটা আজকে নিজের নলেজে কতটুকু পড়ালেখা কালেক্ট করছে, তো এটা আমি আজকে জিজ্ঞাসা করবো। তো একটা একটা উত্তর দিব। যদিও আপনারা দর্শক হিসাবে এই ছেলেটার একটু সাহায্য করেন তবে ভালো হবে। এক দুই পারস না ক দেখি ক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, না 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
এটা দেখ।
100।
আচ্ছা, ABCD ক।
হ্যাঁ,
ABCD ক।
A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z।
ক ক ক।
ক খ গ ঘ ম চ ছ জ ঝ ঞ ট ঠ ড ড ত থ দ দ দন্তান্ন প ফ ব ভ ম জ ল ব তালব্য শ মূর্ধন্য ষ দন্ত স হ ড ড দ অন্ত্যেষ্টি খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। দেখি তা দেখি।
তোর নাম কি?
হ্যাঁ,
নাম কি? নাম কি ক?
দিন যখন নাম
নাম ক।
রূপন সবর।
আমি দেখবো না, আর এক লোক দেখবিন। ক নাম ক।
রূপন সবর।
হ্যাঁ,
রূপন সবর।
তোর বাবার নাম কি ক? ক বাবার নাম কি?
বন্ধুরা সবর।
ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করবেন। তো এটা সহযোগিতা করাটা ভালো। তো আজকে ছেলেটার কি হাল, কি পরিস্থিতি, নাই জামা গাও দেওয়ার মতো, শীতকাল চলে আসছে, এর মধ্যে আনন্দ এনজয় সবটাই কইরা থাকে। কই দেখছো নি, বান্দরের মতো গেছে গা গাছের ডালে।